হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমি কিছু ককটেল পাখি সেল করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই কোন কোন ককটেল পাখিগুলো মানে সেল করব সেটাই আপনাদের সাথে চলুন। এই যে যে ককটেল পাখিটা আছে দেখুন, এই যে খাচ্ছে, সব খাবার দিয়েছি, দেখুন, ফলো করুন, ভালোভাবে ফলো করুন। এটার মধ্যে পাল আছে, লুটিনো আছে, গ্রে লুটিনো আছে, পাইট আছে, সব খাবার দিয়েছিলাম। এতক্ষণ খাচ্ছিল খুব সুন্দরভাবে, যেহেতু ক্যামেরা সামনে নেওয়া গেছে তাই। আর আর এই ব্ল্যাক ককটেল গুলো আছে, এই ককটেল গুলো আমি সেল করব। দেখছেন সব কটা পাখি খুব হেলদি পাখি, দেখুন খুব চঞ্চল পাখি, দেখুন কোনো এখন যে শীতকাল কোনো ঠান্ডা ফান্ডা কিচ্ছু লাগেনি। দেখুন কোনো পাখি দেখলেই আপনারা বুঝতে পারছেন যে লাফালাফি ঝাপাঝাপি করছে, সুন্দর খেলা করছে, দেখলেই বুঝতে পারবেন। বা গা ফুলিয়ে চুপ করে বসে রয়েছে তারও কোনো ব্যাপার নেই, আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো ক্লিয়ার ভাবে দেখে নিন। এই পাখিগুলো আমি সেল করছি, যেগুলো আপনাদের দেখাচ্ছি সেগুলোই আমি সেল করব। এটা পুরো গ্রের সাথে দেখুন লুটিনো, কালারটা কত সুন্দর ফাইন কালার দেখুন। আর এটা যে এই এটা পুরো টোটালি আপনার যেটা লুটিনো আপনার পুরো হলুদ কালারই থাকবে। এটা কোনো কিন্তু আর ভারী বয়স হইলে মানে যে ছোটবেলায় হলুদ তাই না, এগুলো টোটালি এই এই কালারটা আপনার টোটালি হলুদ থাকবে সব সময়ের জন্য। আর এইটা এইটা আস্তে আস্তে সাদা হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এটা লুটিনো কিন্তু সাদা লুটিনো, যেটা সাদা হয়ে যাচ্ছে দেখুন পুরো ক্লিয়ার। আর এর পাশেরটা বসলো, এটা হয়েছে আপনার গ্রে কালারের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্রে কালার।
ঠিক আছে, এইটাও লুটিনো দেখুন। আর এইটা দেখুন এই সাইজে, হ্যাঁ এটা আমার বাটির মধ্যে বসে রয়েছে, এটা গেরে লুটিনো আছে, যেটা নেটের মধ্যে সেইটা আপনার গেরে লুটিনো আছে। আর নিচের গুলো আছে আপনার সব গ্রে কালারের, আর একটাই আছে ব্ল্যাক। এই পাখিগুলো আর ওপরের এই জোড়াটাও বিক্রি করব। দেখুন পুরো একদম এটা কনফার্ম জোড়া, গ্রের সঙ্গে ব্ল্যাকের সঙ্গে খুব সুন্দর কালার, বাচ্চা খুব সুন্দর কাটে। এই কালারগুলো আপনার এই জোড়াটাও বিক্রি করব, সেল দেবো। গ্রের সঙ্গে গ্রে কালার, যেটাকে আমরা সিলেট কালার বলি, আর এটা পাইট আছে দেখুন কালার পুরো এটা কনফার্ম জোড়া, হাড়ি দিলেই ডিম দেবে। এরকম অনেক বন্ধুরাই রেডি পাখি চায়, তার জন্য কিছু রেডি করে পাখি রেখেছি। এই একটা আছে, এগুলো টোটালি রেডি, মানে ঠিক আছে, হাড়ি দিলেই ডিম পারবে। এই একটা আছে, ওপরের একটা আছে, দেখেছেন? এই একটা পাখি গ্রের সঙ্গে ব্ল্যাকের সঙ্গে খুব সুন্দর, প্লাস এগুলো পুরো কনফার্ম জোড়া, আপনার জোড়া দিতে হবে না, এগুলো মেল ফিমেল কনফার্ম একদম। আর এগুলোর মধ্যেও মেল ফিমেল আছে আপনার। এগুলো হলো, এগুলো অ্যাডাল্ট পাখি, যেগুলো আপনি জোড়া দেখালাম সবগুলো অ্যাডাল্ট পাখি, হাড়ি দিলে ডিম দেবে। আর এগুলো আট মাস, সাড়ে আট মাস, ন মাসের প্রায় বয়স হয়ে গেছে, এগুলোরও টাইম হয়ে গেছে। ঠান্ডার আপনার ঠান্ডাটা চলে গেলে হাড়ি দিলেই কিন্তু আপনার ডিম বাচ্চা মানে ডিম দেবে, ঠিক আছে। এগুলো কনফার্ম হয়ে গেছে, খালি লুটিনোটার একটু বয়সটা একটু সময় লাগবে, কারণ লুটিনোটা যেহেতু অ্যাডাল্ট হয় একটু আঠেরো মাসে, যার কারণে লুটিনোটা একটু সময় লাগবে। এছাড়াও যা আছে সব আপনার ঠান্ডার পরে আস্তে আস্তে আপনার ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যেই আপনার রেডি হয়ে যাবে, পুরো কনফার্ম হয়ে যাবে, ডিম বাচ্চা করবে। আর এই একটা সেট আছে, এটা একদম কনফার্ম জোড়া, দেখুন এটাও, এটা ব্ল্যাকের সাথে পাইট, খালি কালারটা দেখুন, ঠিক আছে। সব রকমই আপনাদের পাখি দেখালাম, এগুলো পুরো রেডি পাখি, যেগুলো দেখাচ্ছি এখন বর্তমানে এক জোড়া এক জোড়া যেগুলো আছে সবই রেডি পাখি, হাঁড়ি দিলেই ডিম দেবে, ঠিক আছে। অনেক বন্ধুরাই ফোন করে বলে যে সুমন দা যখন পাখি আমার রেডি পাখির দরকার, তাই এইসব পাখি যদি নেন, কারণ এখন রেস্টে রাখা আছে, যার কারণে এখন যদি যেসব বন্ধুরা রেডি পাখি মানে নেওয়ার ইচ্ছা, তাহলে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, nine zero three eight five two six eight six one, এই নাম্বারে যোগাযোগ করবে।